Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তবে এখনও স্নান করিনি। এখন করব চা, তাই ভাবলাম চলো এখন থেকে তাহলে ভিডিওটা শুরু করি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে হলো শুক্রবার, তিন তারিখ, মে মাসের তিন তারিখ। চলো ভিডিওটা তাহলে শুরু করি। এখন নিচে গিয়ে বানাবো আমি চা, আর ও গেছে বাজারে মাছ আনতে। চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এখানে আমি জল ভরছিলাম, আর এই জলগুলোকে, বোতলগুলোকে না জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, যাতে
আমি এই বোতলগুলোকে জলের বালতির মধ্যে ডুবিয়ে রেখেছি যাতে জলগুলো একটু বেশিক্ষণ ঠান্ডা থাকে, এই জন্য। কারণ এখন তো এক্ষুনি জল ভরলে একটু পরেই গরম হয়ে যাচ্ছে, খেতে অসুবিধা হচ্ছে। তাই ওই জলগুলোকে যাতে একটু বেশিক্ষণ ঠান্ডা, সারাদিন তো থাকবে না, যাতে যতক্ষণ থাকে সেই জন্য ওই বালতির মধ্যে ডুবিয়ে রেখেছি।
এখন আমরা খাচ্ছি চা।
তোমাদেরকে তো ভিডিওর প্রথমেই বললাম যে ও গেছিলো বাজারে, সেখান থেকে নিয়ে এসেছে যে কাঁচা লঙ্কা, আদা আর ভেন্ডি আর মাছ নিয়ে এসেছে।
এই যে এখানে নোনা মাছ নিয়ে এসেছে আর দু পিস বাটা মাছ নিয়ে এসেছে। এগুলো এবারে পরিষ্কার করতে হবে, সেই জন্যই আমি স্নান করিনি। একেবারে মাছগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নান করব। কার কার লোভ লাগছে পাকা আম দেখে চলে এসো। কালকে রাত্রে না সুজি বানিয়েছিলাম, তারই যে কয়েকটা পিস ছিল, এখনও খাবে। চলো।
ও বাজার থেকে কি কি নিয়ে এসেছে সেগুলো তো তোমাদেরকে দেখালাম। তারপরে চা খেয়ে ও চলে গেল দোকানে, আর তার সঙ্গে যে সুজি খেয়েছিল, খেয়ে দিয়ে দোকানে চলে গেল। আর আমি এই মাছগুলো এবারে চলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে আমি যাব স্নান করতে। তাড়াতাড়ি করে মাছগুলো ধুয়ে নিই, চলো। আর এই গরমে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ ভালোই গরম পড়েছে তাই না? আমার শরীরটা বেশ একটু খারাপ ছিল, এখন ভালো আছি অনেকটাই। আমার তো এই ছোট ছোট চিংড়ি মাছগুলো খেতে বেশ ভালো লাগে। তোমাদের কোন কোন মাছ বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কত তাড়াতাড়ি আমার মাছগুলো ধোয়া হয়ে গেল তাই না? আসলে তা নয়, আমি মজা করছিলাম। মাছগুলো ধুতে বেশ অনেকক্ষণ সময় লেগেছে। তারপরে আমি মাছগুলো ধুয়ে নুন মাখিয়ে রেখে চলে গেছিলাম স্নান করতে। তারপরে এই যে দেখো স্নান করে চলে এসেছি, এসে একটু সিঁদুর আর টুক পরে নিলাম। তারপরে আমি কিছু কাজ আছে সেগুলোই করব। বাজার থেকে আরও কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো জায়গা মতো তুলে রাখতে হবে সেই জন্য। তার মধ্যে এই যে হলো মুড়ি, মুড়ি নিয়ে এসেছিলো, তাই ভাবলাম চলো মুড়ি তো খাবো, তাহলে আগে মুড়িটাই জায়গায় ঢেলে নিই। এই যে মুড়িটা আমি জায়গায় ঢেলে নিচ্ছি, আর সব মুড়িটা এতে ধরেনি, তাই আর একটা ছোটো ডাব্বাতেও ঢালতে হয়েছিল।
মুড়িটা রেখে এসে আমি এখানে যে মুড়ি আর শসা পেঁয়াজ দিয়ে আজকে ভাবলাম নাস্তাটা সেরে নিই, আর কিছু বানাতে ইচ্ছে করলো না তাই। আর এই যে এইদিকে নিয়ে এসেছিলো তেল, নুন আর সর্ষে, সেগুলোকেও জায়গা মতো ঢেলে নিচ্ছি। চলো এই কাজগুলো করে নিই। ওই জিনিসগুলো গুছিয়ে রেখে তারপরে এই যে চলে এসেছি আমি রান্না করতে। রান্না করব তার জন্য মাছগুলোতে নুন তো মাখিয়েই রেখেছিলাম, তারপরে যে একটু হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। একটার পর একটা কাজ লেগেই থাকে, তাই না? চলো রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই।
এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি সবজিটা করব। তার জন্য যে কড়াই এখানে তেল দিয়েছি, এর মধ্যে এবার জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিই। দাঁড়াও, আমার রান্না হয়ে গেছে, এখন আমি বসে আছি। আর রান্না করার সময় না ফোনে চার্জ ছিল না, শেষ হয়ে গেছিলো, সেই জন্য ফোনে চার্জ দিয়েছিলাম, তাই তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তবে কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো, এখন নয় পরে দেখাবো একেবারে, যখন আমরা খাওয়া দাওয়া করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে তখনই একবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আজকে রান্না করেছিলাম যে আলু করলা সেদ্ধ আর একটু পটল, ভেন্ডি, আলু আর ওই নোনা মাছগুলো দিয়ে একটা তরকারি আর আম দিয়ে মাছের ঝাল করেছিলাম, আর সঙ্গে ছিল পাকা আম। আজকের লাঞ্চ থালি এটাই।
Two thousand years later.
খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে আর কোনো ভিডিওই করিনি। এখন এই যে সন্ধেবেলা এই বসে আছি, আসলে শরীরটা না আজকে খুব একটা ভালো নেই, সেই জন্য এই যে বসেছিলাম, তোমরা বুঝতেই পারছো হয়তো দেখে।
হাই, এখন রাত্রি সাড়ে রাত্রি বলতে সাড়ে নটার মতো বাজে। চলো এখন আমি রাত্রে রান্না বান্না করবো। আর সন্ধ্যেটা কিছুই করিনি, আসলে শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য একটু শুয়েছিলাম আর ফোন দেখছিলাম। চলো তাহলে রাত্রে রান্না বান্না করবো, ভাত করবো আর সবজি করবো। চলো যতটা পারি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা তোমরা দেখো।
শরীর খারাপ তো আর কি হয়েছে, পেট তো কথা শুনবে না, তাই আমাদেরকে খাওয়ার জন্য তো রান্না করতেই হবে। সেই জন্য চলো রান্না করব। তার জন্য এখানে সমস্ত কিছু জোগাড় করছি। একটা আলু কেটে নিয়েছি আর দুটো পটল ছিল সেটাও আমি কেটে নিচ্ছি, আর একটু কুমড়ো দেবো। আর দুপুরে যে সেই ছোটো ছোটো মাছগুলো ছিল সেই মাছগুলো দিয়ে কুমড়ো পটল আলু দিয়ে একটা সবজি করব আর ভাত করব। চলো তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এরপর আমি চলো রান্নাবাটাও শুরু করে দিই। এখানে যে রান্না শুরু করে দিয়েছি, আর ওইদিকে যে সবজিগুলো সমস্ত কিছু ভেজে রেখে দিয়েছি। চলো রান্নাটা করে নিই। রান্না তো আমরা কম বেশি সবাই পারি কাজ চালানোর মতো আর কি, তেমনই চলো রান্নার আর রেসিপি কিছু শেয়ার করছি না, আমি যেভাবে রান্না করি সেভাবেই তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম। রেসিপি শেয়ার করার মতো কিছু রান্না করিনি। এই যে আমাদের সবজিটা হয়ে গেছে, আর ভাতও আমি একদিকে বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমি বাসন ধুয়ে নিয়েছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরে নতুন আরও একটা কোনো ভিডিওর সাথে। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো তাহলে টাটা অ্যান্ড গুড নাইট।